নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি তো খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। আগের ভিডিওতে বলেছিলাম কোথায় যেন যাচ্ছি, যাচ্ছি বোনের বাড়ি পুজো উপলক্ষে। ওদের মন্দির প্রতিষ্ঠা, নতুন মন্দির হয়েছে সেই জন্য। এদিকে ভাই আর দাদার দেখা হতে দেখুন কত ভাব ভালোবাসা চলছে। তো ওদের মধ্যে ভাব ভালোবাসা চলুক, আমি চলে যাই ওইদিকে। বোনের সাথে তো দেখা করতে হবে, বোনের বাড়ি এসছি। এদিকে দেখি বোন এক হাঁড়ি লুচি ভেজে রেডি। ওদিকে দেখুন চাও বসে গেছে। ওখানে দেখুন ঘুগনি, আবার এক জাম মিহিদানা, তারপর আবার এক ঢাকা লুচি। এটা হচ্ছে মানুষের খাওয়ার জন্য, আর এটা হচ্ছে আমাদের ঠাকুরের খাওয়ার জন্য। মানে মন্দিরে যে পুজো হবে দেবতাকে অর্পণ করার জন্য প্রসাদ তৈরি করা হয়েছে। এদিকে বোনের ছেলে দেখুন এসে মা তার মাকে বলছে, মাম ফোনটা খুলে দাও। তার মা তো ভীষণ একখানা বকা দিল। এখানে দেখুন মাসিমা বলছে, মানে আমার বোনের শাশুড়ি বললেন যে পূজা খেতে বসে পড়ো। তার জন্য আর দেরি না করেই বসে গেছি খেতে। এখানে দেখি আমার মা গরম গরম লুচি দিয়ে দিল একবারে এক গাদা। তারপরে দিয়ে দিল ঘুগনি। ঘুগনিটা এত টেস্ট হয়েছিল, একবারে গাঢ় গাঢ় নিরামিষ ঘুগনি, কিন্তু দারুণ স্বাদ। তারপরে মিহিদানা, মিহিদানা আমি খাইনি, মা দিয়ে দিয়েছে। মাদের ভালোবাসা যাকে বলে, না খেতে চাইলেও একটু বেশি বেশি দিয়ে দেবে আর কি। তারপরে কি খেয়ে দিয়ে আবার চলে গেলাম ওইদিকে ভিডিও বানাতে। কাজটাই তো ভিডিও বানানো, এখন যেখানে যাচ্ছি ক্যামেরা খুলে নিয়ে বসে আছি। সে যাই হোক, ওখানে আরও বেশি কিছু মানে আনাজ কাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন যেখানে রান্না হয়েছিল লুচি, ওখানে কিন্তু দুপুরের ভাতের রান্নাটাও হবে। এখানে দেখুন আমি নারকেল কুড়াতে বসে গেছি, কারণ আমার বোন বলে দিদি একটু কুড়িয়ে দেন, আমার হাত ব্যথা করছে। যেহেতু লুচি খেয়েছি, পুজোর কাজে লাগাই যায়, গায়ে গঙ্গা জল ছড়িয়ে নিয়েছি, আর স্নান যেহেতু করেইছিলাম অসুবিধে হয়নি। আর ওই মানে নারকেল কুড়াটা এমনিতেও দেবে না, মানে লাস্টে প্রসাদ দেওয়ার সময় চিড়ার ওপরে ছড়িয়ে দেবে, তো তার জন্যই বসেছি। আপনারা কেউ কিন্তু খারাপ ভাববেন না। এখানে বামুন ঠাকুর পুজোর জোগাড় কিন্তু শুরু করে দিয়েছে। আর এই যে দেখুন বোনের ননদ সাহায্য করে দিচ্ছে। ওখানে বোনের শ্বশুর বসে গেছে সংকল্প করার জন্য, কারণ সংকল্প না করলে তো আর পুজো শুরু হবে না, তো তার জন্যই সংকল্প করতে বসে গেছেন উনি। আর আমার তাতানের অবস্থা দেখুন, উনি ওকালতি করছেন বসে বসে। এখানে দেখুন সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা। আর ওইদিকে নামের দল, মানে আমাদের এখানে কীর্তনের দল আমরা বলি, তো ওনারা কীর্তন করছেন।
এদিকে দেখুন তাতানের নাচ, কীর্তনের তালে তালে নেচে যাচ্ছে। বদমাসটাকে দেখুন শুধু, আমাদের কিন্তু খুব আদরের সোনা বাবা এটা, আমার খুব আদরের সোনা বাবা এটা। ওদিকে আমার বাবা দেখাচ্ছে, ভাই এরকম নাচ ওরকম নাচ। এদিকে পুজো শেষে কিন্তু হরির লুট হচ্ছে। এখানে দেখুন সবাই বাতাসা গুঁড়োচ্ছে, বোনের ননদের ছেলে, বোনের ননদ, আমি, আমরা সবাই বেশ সুন্দর করে হরির লুটের বাতাসা গুঁড়াচ্ছি। তো বাতাসা গুঁড়িয়ে এদিকে দেখুন সবাই কিন্তু খেতে বসে গেছে, অনেকটা বেলা হয়ে গেছিলো তার জন্য খেতে বসে গেছে। পরের পঙ্গতে বসেছি আমি। তো এখানে বোন পাতা দিয়ে দিয়েছে। তারপরে দেখি এক গাদা প্রসাদ এনে দিল। আমি চিড়ে প্রসাদটা ভালোবাসি। তো এই যে বললাম না, বোন যেমন মাও তেমন, এক গাদা গাদা দিতে পারলেই বাঁচে, সবই ডবল ডবল। তারপরে দিয়ে দিল আলু ভাজা, লেবু, তারপরে দিয়ে দিল ঝুরঝুরে সাদা ভাত, তারপরে দিয়ে দিল মুগের ডাল, তারপরে এসে গেল শুক্তো। আপনারা বলবেন বাবা এ কেমন ধারা খাবারে বাবা, আগে ডাল তারপরে শুক্তো। আর বলবেন না, আমার বোন আমাকে দিয়েছে। কোনটা যে শুক্তো আর কোনটা যে ডালের স্বাদ আমি কিছুই পাইনি, বিশ্বাস করুন। ওই মেখে টেখে যাই হোক খেয়ে নিয়েছি আর কি। তারপরে বহু প্রতীক্ষিত, যার জন্য আমি অপেক্ষায় থাকি, সেটা হচ্ছে শাকের ছ্যাঁচড়া। নিরামিষ হোক কি আমিষ, শাকের ছ্যাঁচড়া আমার খুব পছন্দ, খাওয়ান বাড়ির বিশেষ করে। তারপরে সয়াবিন দিয়ে পটল আলুর তরকারি। সয়াবিন আমি খাইনি, ছেলেকে তুলে দিয়েছিলাম, থাইরয়েড আছে জানেনি, সয়াবিন খাওয়া বারণ, লোভ প্রচুর লাগে সয়াবিন খাওয়ার, কিন্তু কী আর করার। তারপরে এসে গেল আমের চাটনি, তারপরে পাঁপড়। আমি কিন্তু চাটনি আর পাঁপড় কোনোদিনই খাইনি বুঝলেন, ওই ভ্লগে দেখে দেখে শিখে গেছি। তারপরে এসে গেছে মিষ্টি, সেটাও খাইনি আমি।
বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, পেছনটা দেখুন, খেয়াল করতে পারবেন প্রচুর বৃষ্টি হচ্ছে। বলে নাকি এরকম পুজোর পরে বৃষ্টি হলে নাকি খুব ভালো, জানি না বলে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। টাটা।